অনেক হুজুরের তো অনেক ওয়াজ শুনছেন, অনেক বক্তব্য শুনছেন, নোয়াখালী হুজুরের কথাগুলো শোনেন, ইনশাআল্লাহ।
একটা বন্দরে একটা জাহাজ 10 বছর পর্যন্ত দখল করি থায়। কি রে তেল চোরা গো, তেল টোকাই হয় না, তেল 500 টাকা হয়। তেলের হুইসা খাই এক মাস পরে বাড়ায় পেঁয়াজ, এরপরে বাড়ায় আলু। কি রে কত রে এটি বার হয়? এই ইউনুস স্যার এটা খোঁজ করি বার করছে। ওমা জাহাজ, সাগরের মধ্যে জাহাজ, জাহাজের ভিতরে গোডাউন। এখন জাহাজ যেটা ঢুকবো স্যাটেলাইটে দেখা যাইব হযরত আল্লামা আমির হামজা জাহাজ ঢুকছে চট্টগ্রাম বন্দরে নভেম্বরের 1 তারিখ। সোনার চান এখান থেকে প্রস্থান করবে ডিসেম্বরের 1। ঠিক এর ভিতরে মাল যদি খালাস না হয়, ফাইন করে দিব, কোটি কোটি টাকা রাষ্ট্র পাই যাইব গই। এরপরে জরিমানা যখন করব, আমির হামজা 3 সিঙ্গাপুরের জাহাজ, কোন কোম্পানি? আফসারি কোম্পানি লিমিটেড। এবার সিঙ্গাপুরের সরকার আঁরে ধরিয়া নি ছেঁচবো, কইবো তুই আঙ্গর দেশের বেইজ্জতি করছ, আগুন এবার এক জায়গা লাগানো। সকলের ফন্দে সুন্দর করে আমার হযরত ইউনুস সাহেবে এমন ফন্দে বাইল বান্ধি দিছে, শুধু আগুন জ্বলতেই থাকবে। এটার নাম হযরত ইউনুস। বিপদে পড়লে দোয়া ইউনুস, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনুস। চিনলি না তো তোরা, ঠিক না? তাইলে তেল 100 টাকা তেল আর 500 টাকা বেচতে পারবো নি? হ্যাঁ, এই কাজটা উনি করছে। এই বিমানটা দি দেখ না বিদেশির কাছে, সৌদি আরবের বিমান কাতার, এরা তুরস্কে চালায়, সারা ওয়ার্ল্ডের সকল বড় কোম্পানিগুলো বিদেশিরা কন্ট্রোল করে। কারণ 90 লক্ষ গ্যালান পানি প্রতিদিন ঢাকার নিচ থেকে ওঠে। কয় গ্যালান? 90 লক্ষ গ্যালান। তাইলে জায়গাটা খালি হয় না? বাল্লাসোরা না 219টা জলাশয় নিবে ঘুরে বিল্ডিং করিয়ে গেছে। তো কেমনে থাকে দেশটা? সারা পৃথিবী ঘুরলাম, 40% জায়গা সামনে খালি রাখছে, যাতে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে, পৌরসভার ড্রেন যেতে পারে। ইডারে হিডা ঠেলা দি ডগাইর ডেমরা মাহফিল করছি। আরোগ্য জোর করি রাস্তার মধ্যে এতে ইয়া দিয়ে দিছে, সিঁড়ি দিয়ে দিছে, একটা গাড়ি ঢুকা যায় না। এটা একটা পরিত্যক্ত নগরী তো। মদিনা তৈবা তো গেছেন, দেখছেন নি প্ল্যান? ইন্দোনেশিয়া গেলে তো নাম তো বছর বাইকে, আলহামদুলিল্লাহ। দোনো ভাই যদি যাই, কবেন এই দেশটা বেশি হিয়ানো থাই যাই। মানে জান্নাত মনে হয় টোকাই তারা বইয়ে দিছে। কত এ ফোলা ইগা আইছে মাহাতির মোহাম্মদ, তার আম্মার জন্য আমার খুব ঈর্ষা হয়, কেমনে এ মা এসব ফোলা জন্ম দিল। কেয়ামত পর্যন্ত মানুষ বাড়লেও তাদের রাস্তাঘাটের কোনো সমস্যা নাই। বুঝতে পারতি না, মানে যাইলে দি বুঝবি বনো জান্নাতটা কাড়িয়ে নিতেছে। সুবহানাল্লাহ। আর আমরা 18 টাকা 50 পয়সা দি কারেন্ট উৎপাদন হয়, 5 টাকা দি অটোওয়ালারা কিনে অটো চালায়। অটোর হরে আর কিতা হরে বাহার নাই। প্রতিদিন তো মানুষ মারা যাচ্ছে, এগুলো খবরও নাই। কিছু লোক অটো চালাইবেন, কিছু সিএনজি চালাইবেন, কিছু কাজ করবেন, কিছু বদলা দিবেন, রাজমিস্ত্রি কাজ করবেন, বদলা পাওয়া যায় না। কারণ এখন এটা অটো তো স্বাধীনতা, কন্ট্রাক্টরের হেদানি উনন লাগে না, মিস্ত্রির কথা নাই, মালিকের কথা নাই, ইঞ্জিনিয়ারের কথা শোনা লাগে না। আমি পল্লী বিদ্যুতের ইয়ান দি, ফতুর রোডের ইয়ান দি, হেদিন না গাড়ির গ্লাসটা খুলিয়ে গেলাম, অটো মেইন রোডে ফোর লেনে যাত্রী লইতেছে মেইন রোডের ইয়ানে।
এ সময় আমি বললাম, ভাই একটু সাইড করে ভাই লন না, নারী শিশু মহিলাগুলার পেছন থেকে ধাক্কা দিলে তোর কাজ আছে রে, সামনে বাড়াবে না গেলি রে। আফসারি রে কয়, আমার ধমকের লগে মানুষ হিসাব করি দে মাহফিলে, কাজ আছে তোর, গেলি। এরা কি মানুষের জাতের ভিতরে আছে? আমরা 50,000 টাকা ট্যাক্স দিয়ে আমাদের গাড়িটা রোডে চলে, এর তো আর সান্দা মান্দা চা দি 10 টাকা 15 টাকা সুজন্য সাগর গাড়ি দি টুটুল্লারে দি চলছে হাতে। একটা পরিত্যক্ত দেশ হয়ে গেছে হাসস।